আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই জানি যে বাংলাদেশে ইংলিশের অবস্থা, ইংলিশ গ্রামারের অবস্থা বেশিরভাগ ক্ষেত্রেই বেসিকটা বেশ খারাপ হয় আমাদের স্টুডেন্টদের, কারণ ছোটোবেলা থেকেই বেসিকটা গড়ে ওঠার মতো অবস্থা থাকে না। অনেক সময় টিচারের যেভাবে পড়ানো হচ্ছে সেভাবে পড়ানো হয় না, স্টুডেন্টরাও সেভাবে মনোযোগ দেয় না, নানা কারণে বেসিক খারাপ হয়। তো সেইটার একটা বড় কিউমুলেটিভ এফেক্ট পড়ে হচ্ছে আমাদের অ্যাডমিশন টাইমে। অ্যাডমিশন টাইমে একটা বেসিক সম্পর্কে ভালো আইডিয়া না থাকলে ইন্টারমিডিয়েট অথবা হায়ার ইন্টারমিডিয়েট লেভেলে ইংলিশে ভালো করা অসম্ভব। তো আর জেনারেলি আমাদের দেশের ইউনিভার্সিটিগুলোতে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হচ্ছে ইংলিশ, অর্থাৎ ক্লাস, পরীক্ষা এগুলো ইংলিশে হয়। সুতরাং ইংলিশের উপর একটা ভালো কমান্ড থাকা ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে ইংলিশ কোশ্চেনটাও সেভাবে সাজানো হয় বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে। সেক্ষেত্রে এই 3 মাস যারা প্রস্তুতি নেয়, 3 মাসের প্রস্তুতিতে ইংলিশ গ্রামারটা বোঝা, ভালোভাবে আয়ত্ত করা এবং পরীক্ষায় ডেলিভারি দেওয়া খুবই কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা কিছু কিছু বইয়ের সাহায্য নিতে পারো, যেই বইগুলা তোমাদের এই এন্ডেভারটাকে কিছুটা সহজ করবে, যেহেতু বেসিকটাকে গড়ে তুলতে সাহায্য করবে এবং একই সাথে কিছুটা বেসিকের থেকে উপরের লেভেলের কিছু নলেজও প্রোভাইড করবে। Aspect সিরিজের পক্ষ থেকে সেরকম একটা বই হচ্ছে Aspect ইংলিশ গ্রামার। তো এখানে প্রতিটা গ্রামারের যেই টপিকগুলো আছে সেই টপিকগুলার কোশ্চেন এবং বিশ্লেষণ সহ সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে এমনভাবে যাতে বেসিক সম্পর্কে একজন স্টুডেন্ট সহজেই আইডিয়া পায় এবং বেসিকের সাথে সাথে এর উপরের লেভেলের, অর্থাৎ বেসিকের থেকে উপরের যেই মিডিয়েটরি লেভেলটা আছে সেইখানে সেই লেভেলটায় Aspect ইংলিশ গ্রামার এই বইটাতে বেসিক থেকে শুরু করে উপরের লেভেলের যতটুকু পর্যন্ত দরকার অ্যাডমিশন ক্যান্ডিডেটদের সেটুকু বোঝার জন্য নিয়মিত যে প্র্যাকটিস দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনের ব্যাখ্যাও দেওয়া আছে। ব্যাখ্যাগুলো এমনভাবে দেওয়া যাতে বেসিক যাদের ভালো না তারাও খুব ভালোভাবে সহজেই শুরু থেকে শেষ পর্যন্ত বুঝতে পারবে যে এই গ্রামার, এক একটা গ্রামার টপিককে কোনটা কীভাবে আনসার করতে হবে, কোথায় কোনটা বলা হয়েছে। এবং একই সাথে পরীক্ষার হলে যেহেতু আমাদের স্পেশালি এমসিকিউ আনসার করতে হয়, তো এই এমসিকিউগুলা প্র্যাকটিস আকারে দেওয়া আছে যাতে এই প্র্যাকটিসগুলো করার মাধ্যমে খুব সহজে পরীক্ষার এমসিকিউর একটা প্রস্তুতিও হয়ে যায়। সেজন্য আমি বলবো যে তোমরা যারা অ্যাডমিশনে ভালো করতে চাও এবং যারা তোমরা জানো যে তোমাদের বেসিক খারাপ, বেসিক দুর্বল, এই দুর্বল বেসিকটাকে আরও একটু স্ট্রং করে অ্যাডমিশনে ইংলিশে ফেল না করে যেন ভালো নাম্বার পেতে ইচ্ছুক, আগ্রহী, তারা বাজারের সহায়ক বইগুলোর সাহায্য নিতে পারো। ভিতরে আমাদের এই বইটাও রেকমেন্ডেড। তো একই সাথে আরও একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে ইংলিশে একটা সবসময় মনে রাখবে যে ইংলিশে মার্কস না আসলে বাকিগুলার মার্কস দিয়েও অনেক সময় চান্স পাওয়া কঠিন হয়ে যায়, কারণ ইংলিশের মার্কস জেনারেলি সবচেয়ে কম আসে। তো এইটা সবসময় মাথায় রাখবে এবং প্র্যাকটিস যখন করবে তখন গ্রামারগুলো প্র্যাকটিস এমনভাবে করার চেষ্টা করবে যাতে তোমাদের কনফিউশন না হয়। কনফিউশন এড়ানোর জন্য কোশ্চেন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমি আশা করব তোমরা বেশি বেশি কোশ্চেন প্র্যাকটিস করে যেসব বই রেকমেন্ডেড বইগুলা অনুসরণ করবে এবং নিজস্ব চেষ্টা দ্বারা একটা ভালো রেপিউটেড পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে ইনশাআল্লাহ।